আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য, তার পাশাপাশি যারা বিভিন্ন স্কুল, কলেজ এবং বিদ্যালয়ে পড়াশোনা করছো তোমাদের জন্য এটাও খুব একটা ইনফরমেটিভ ভিডিও। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব যে কোথায় আমরা কয় হস্যি ব্যবহার করি এবং কোথায় আমরা কয় দীর্ঘি ব্যবহার করি। চলো তাহলে বিষয়টা নিয়ে আলোচনা করি। কোথায় আমরা কয় হস্যি ব্যবহার করি এবং কোথায় কয় দীর্ঘি ব্যবহার করি। উচ্চারণগত দিক থেকে এই কয় হস্যি বা কয় দীর্ঘি কিছু কিছু ক্ষেত্র ছাড়া প্রায় একই রকম, কিন্তু এর ব্যবহারগত বা প্রয়োগগত দিক হলো সম্পূর্ণরূপে আলাদা। বিশেষত আমরা প্রথমেই আগে আলোচনা করব কোন কোন ক্ষেত্রে আমরা কয় হস্যি ব্যবহার করি। যে সমস্ত প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে উত্তর হ্যাঁ অথবা না হয় সেই সমস্ত ক্ষেত্রে আমরা কয় হস্যি ব্যবহার করি। বিষয়টাকে কয়েকটা উদাহরণের সাহায্যে আমরা বুঝে নেব। যেমন তোমার তোমার নাম তোমার নাম কি অর্ক? এই যে আমরা প্রশ্নবোধক যে বাক্যটা নিলাম, এক্ষেত্রে আমরা ব্যবহার করি কয় হস্যি, কয় হস্যিকার। কেন? কারণ এখানে তার উত্তর, উত্তরদাতা অবশ্যই উত্তর দেবেন যে তার নাম অর্ক যদি হয় তাহলে সে বলবে, সে উত্তর দেবে উত্তর দেবে হ্যাঁ। আর যদি তার নাম অর্ক না হয় তাহলে সে উত্তর দেবে না। ঠিক সেরকম যদি আরেকটি প্রশ্ন করা হয়, তুমি কি আজ বিদ্যালয়ে বিদ্যালয়ে যাবে? এই ক্ষেত্রেও প্রশ্নদাতা যে প্রশ্ন করেছে সেক্ষেত্রে উত্তরদাতা উত্তর দেবে, যদি সে বিদ্যালয়ে যায় তাহলে সে উত্তর দেবে হ্যাঁ, আর যদি সে বিদ্যালয়ে না যায় তাহলে সে উত্তর দেবে না। তাহলে এখানে প্রশ্নকর্তা যে প্রশ্নটি করছে, উত্তরদাতা সেক্ষেত্রে হ্যাঁ বা না এর মাধ্যমে সে উত্তর দিচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে আমরা কয় হস্যি ব্যবহার ব্যবহার করি। একটা মজার বিষয় হলো, আমরা এটাও বলতে পারি হ্যাঁ বা না ছাড়াও আমরা মাথা নাড়িয়েও কিন্তু এই কয় হস্যির যে প্রশ্নবোধক বিষয়টা আমরা তৈরি করেছি, শব্দটি, সেই সেন্টেন্সটি বা বাক্যটি, সেক্ষেত্রে কিন্তু আমরা মাথা নাড়িয়েও তার উত্তর আমরা দিতে পারি। যদি প্রশ্ন করা হয় তোমার নাম কি অর্ক, তাহলে আমরা কিন্তু এইভাবে হ্যাঁ আমরা কিন্তু উত্তর দিতে পারি। তাহলে বা যদি প্রশ্ন করা হয়, পুনরায় এই প্রশ্নটি করা হয়, তুমি কি আজ বিদ্যালয়ে যাবে, যদি আমি না যাই তাহলে আমরা এইভাবে মাথা নাড়িয়েও কিন্তু আমরা উত্তর দিতে পারি। বা যদি আমরা যদি তুমি কি বিদ্যালয়ে বা স্কুলে স্কুলে যাবে, সেক্ষেত্রে আমরা কিন্তু যদি যাই তাহলে আমরা এইভাবে মাথা নাড়িয়ে হ্যাঁ কিন্তু আমরা উত্তর দিতে পারি। অর্থাৎ মাথা নাড়িয়েও আমরা যে উত্তরগুলো দিতে পারি সেক্ষেত্রেও কিন্তু কি কয় হস্যি কি ব্যবহৃত হয়। এবার আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে কয় দীর্ঘি ব্যবহৃত হয়, কয়ে দীর্ঘি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। যে সমস্ত প্রশ্নবোধক শব্দের উত্তর কোনো বিস্তৃত আকারে দিতে হয় বা কোনো ইনফরমেটিভ বা তথ্যপূর্ণ উত্তর দিতে হয়, সেই সমস্ত ক্ষেত্রে কয় দীর্ঘি ব্যবহৃত হয়। যেমন বিষয়টাকে আমরা কয়েকটা উদাহরণের সাহায্যে বুঝে নেব। যেমন তোমার তোমার নাম তোমার নাম কি, এক্ষেত্রে আমরা কিন্তু উত্তর হ্যাঁ বা না এর মাধ্যমে কিন্তু দিতে পারবো না। এখানে আমার নামটি কিন্তু বলতে হবে। হয় তোমার নাম কি, আমার কিন্তু তখন উত্তর আমার নামটিকে এক্ষেত্রে কিন্তু আমার নাম বলতে হবে। সেক্ষেত্রে হয়তো আমরা বললাম বাপি লায়েক। এই যে এই প্রশ্নকর্তা যখন কোনো প্রশ্নের মাধ্যমে কোনো তথ্যপূর্ণ বিষয় জানতে চান, সেক্ষেত্রে প্রশ্ন প্রশ্নবোধক বাক্যটিতে কয় হস্যি ব্যবহৃত হয়। ঠিক সে একই রকমভাবে যদি আরও প্রশ্ন করা হয়, তুমি কি আজ তুমি কি আজ বিদ্যালয়ে তোমা সরি যদি প্রশ্ন করা হয় যে তোমার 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 বিদ্যালয়ের বিদ্যালয়ের তোমার বিদ্যালয়ের নাম কি, এক্ষেত্রে প্রশ্নকর্তা তার বিদ্যালয়ের নাম জিজ্ঞাসা করতে চাইছেন, অর্থাৎ এটি হলো, তাহলে সেক্ষেত্রে উত্তর দিতে হবে তার বিদ্যালয়ের যে নাম সেই বিদ্যালয়ের নামটি। তা এই ক্ষেত্রে কিন্তু কয় দীর্ঘি ব্যবহৃত হয়, এক্ষেত্রে কিন্তু কয় দীর্ঘি ব্যবহৃত হয়, কারণ প্রশ্নকর্তা প্রশ্ন করেছে, যে প্রশ্নটি করেছে তার উত্তরটি অবশ্যই একটি তথ্যপূর্ণ হচ্ছে। এখানে কিন্তু হ্যাঁ বা না এর মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব নয়, তাই এই বাক্যটি, এই প্রশ্নবোধক বাক্যটি কয় দীর্ঘি হবে। তাছাড়াও যদি বিস্ময়বোধক বাক্য, বিস্ময়বোধক বাক্যের ক্ষেত্রে বিস্ময়বোধক বাক্যের ক্ষেত্রে বিস্ময়বোধক বিস্ময় বিস্ময় বিস্ময়বোধক বা বিস্ময় সূচক যে বাক্য, সেই বিস্ময়বোধক বা বিস্ময়সূচক বাক্যের ক্ষেত্রে কয় দীর্ঘি ব্যবহৃত হয়। যেমন একটা উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝা যাবে। যেমন আহা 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 কি চমৎকার চমৎকার দৃশ্য, শেষে আবেগসূচক চিহ্ন। এই যে বিস্ময়বোধক বা বিস্ময়সূচক বাক্যের ক্ষেত্রেও কিন্তু কয় দীর্ঘি ব্যবহৃত হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা কয় দীর্ঘি ব্যবহার করব। তাহলে যে বিষয়টা আমরা জানলাম যে যে সমস্ত প্রশ্নের উত্তর হ্যাঁ বা না হয় সেই সমস্ত ক্ষেত্রে প্রশ্নবোধক শব্দের মধ্যে কয় হস্যি হয়, এবং যে সমস্ত প্রশ্নের উত্তর কোনো বিস্তৃত আকারে দিতে হয় বা কোনো তথ্যপূর্ণ উত্তর দিতে হয় সেক্ষেত্রে কিন্তু কয় দীর্ঘি হয়। আবার বিস্ময়বোধক যে বাক্য, বিস্ময়বোধক বাক্যের ক্ষেত্রে যে কয়, বিস্ময়বোধক বাক্যের ক্ষেত্রে কয় দীর্ঘি কিন্তু ব্যবহৃত হয়। আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, এবং তোমরা যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে উল্লেখ করবে। যদি তোমাদের এই ভিডিও থেকে আমি যথেষ্ট পরিমাণে ভিউজ পাই তাহলে আরও বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।